আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حافظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ তাআলা, আল্লাহ গো, আমরা জুমার নামাজ পড়লাম আল্লাহ, যা কিছু ইবাদতগুলো করলাম আল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ গো, কবুল করে নি আল্লাহ। ভুল ত্রুটিগুলো নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। এর সবগুলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে হাদিয়াগুলো পৌঁছা দাও। তামাম বিশ্বের মধ্যে যারা এক ঝররা পর্যন্ত ঈমান লইয়া মাটির কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত তুলেছি, কারো দরদের আব্বা জান নাই, আম্মা জান নাই আল্লাহ। আল্লাহ গো, মা বাবাকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা একদিন ওই কবরের মধ্যে চলে যাব, কঠিন বিপদ হয়ে যাবে আল্লাহ। ওই কবরে যাওয়ার আগে আল্লাহ আমাদেরকে আল্লাহ মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ গো, ওই কবরে ডাক দিবেন না রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ আমাদের আল্লাহ দাদা দাদি নানা নানি খালা ফুফা আত্মীয় স্বজন যারা চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও আল্লাহ। কত মহব্বতি মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আপনার কাছে দোয়া করি আল্লাহ। আল্লাহ গো, আলহাজ আব্দুর রহমান মোল্লা, আল্লাহ তাআলা আমার বড় আব্বা আল্লাহ খুবই অসুস্থ রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, ডাক্তার প্রান্তরে যাবে আল্লাহ, আল্লাহ তাআলা ডাক্তারের কাছে যাবে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ গো, আল্লাহ সব কিছু আল্লাহ সহজ করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা কঠিন করে দিও না আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ পেটের মধ্যে যত রকম ব্যথা আছে আল্লাহ, আল্লাহ তাআলা সমস্ত ব্যথাগুলো আল্লাহ দূর করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ আমার বড় আব্বাকে ধৈর্য ধরার তৌফিক দান করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ দোয়া করি আল্লাহ, যে উদ্দেশ্যে আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ, নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা আলেমের হাতে আল্লাহ অনেকগুলো টাকা আল্লাহ হাদিয়া দিয়েছে আল্লাহ, আলেমকে সম্মান করেছে আল্লাহ। আল্লাহ তাআলা অত্যন্ত আল্লাহ ভালোবাসে রে আল্লাহ, এর ওসিলা করে আল্লাহ আপনার বান্দাকে পূর্ণ সুস্থতা দান করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা অতি দ্রুত আল্লাহ সুস্থতা দান করে দিও।
আল্লাহ, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তাআলা, আমাদের যত রোগ আছে আল্লাহ, ব্যাধি আছে দূর করে দিও রে আল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহ আমার আলহাজ আল্লাহ তাআলা শাহজাহান আমার বড় আব্বা আল্লাহ গো অসুস্থ, আল্লাহ ঠিক মতো দাঁড়ায় নামাজ পড়তে পারে না রে আল্লাহ। আল্লাহ তাআলা হাজী সাহেবকে আল্লাহ পূর্ণ সুস্থতা রাখো আল্লাহ, ইমানের পথে আল্লাহ রাখো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ ইমানদার হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।